কিন্তু আমার নজর তিনটেই তো অপরাধ। আদিবাসীকে যখন বলছে তোমাকে মিষ্টি লাগছে, তখন প্রতিবাদ করছো না। যখন মুসলিম সমাজের একটা আইপিএস অফিসারকে শুভেন্দু অধিকারী যখন খারাপ ভাষায় আক্রমণ করছে, মমতা ব্যানার্জি তখন প্রতিবাদের ভাষা দেখতে পাওয়া যায় না। কারণ আদিবাসী মুসলমানকে একটা গাল দিলে ওনার হয়তো মিষ্টি লাগে। পাপিয়া মান্ডি একজন অধ্যাপিকা, তাকে তার সাথে সে যখন ক্লাস নিচ্ছিল, তাকে তার জাত তুলে যখন বর্ণ বিদ্বেষের শিকার হচ্ছে, মমতা ব্যানার্জিকে তখন টুইট করতে দেখতে পাই না। কারণ তো আদিবাসী, ওকে যত গাল দিচ্ছে মমতা ব্যানার্জি হয়তো তত ভালো লাগছে। যখন মুসলিম সমাজের এসডিপিও ছিল কি আমিরুল ইসলাম খান নাকি, তাকে তার নামটাকে যখন নিয়ে রহস্য করছিল শুভেন্দু অধিকারী মহাশয়, তখন মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো টুইট দেখতে পেলাম না। কেন এর জবাব কিন্তু আগামী দিনে দিতে হবে। আমি ভাবতে পারছি না আমাদের রাজ্য কোন দিকে এগিয়ে যাচ্ছে। আমার আগে মাস্টার সাহেব আদিনা মসজিদের কথা বললেন, আমি তো বলবো আদিনা মসজিদে এই লোকটাকে কে পাঠিয়েছে, বিজেপি না তৃণমূল? আগেই আমাদেরকে ঠিক করতে হবে। খোঁজ নিলে হয়তো তৃণমূলই পাঠিয়েছে, খোঁজ নিলে দেখা যাবে তৃণমূলই পাঠিয়েছে। ধর্মে ধর্মে বিভেদ না লাগালে বিজেপি তৃণমূল আর বাঁচবে না বাংলায়। এই দু হাজার চব্বিশ নির্বাচনে আসছে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই বিজেপি তৃণমূলকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। একজন ভালো আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে আমাদেরকে প্রায় হাজার টাকার উপরে গ্যাস কিনতে বাধ্য করেছে। আর একজন কি বলেছিল, দুর্নীতি মুক্ত বাংলা দেব, দুর্নীতি যুক্ত বাংলায় তাকে পরিণত করার চেষ্টা করছে। দুটো দলকে প্রত্যাখ্যান করবে ওরা বুঝে নিয়েছে। সেই জন্য সুকৌশলে একটা ধর্মীয় সম্প্রতি বিনষ্ট হবে এই ধরনের একটা খেলা খেলার চেষ্টা করছে। নাহলে ভাবতে পেরেছেন, আদিনা মসজিদে যে লোক এসেছিল সে লোকের পরিচয় পুলিশ জানে না। এ জায়গায় বলে যাচ্ছি, আমার এক আমার এসসি সমাজের মায়ের জমি নাকি লুট হচ্ছে, আমার কাছে খবর এসেছে এখানে। আমি এই প্রোগ্রামের সাথে তার সাথে কথা বলবো, প্রয়োজনে আমরা থেকে তার জমি উদ্ধার করে যাব। এটা হচ্ছে Isf. সেজন্য ভয় পাচ্ছে শাসক, ভয় পাচ্ছে শাসক, ভয় পাচ্ছে শাসক। Isf কে দেখে দাও। Isf মুসলমানের দল নয়, এসটি এসসি কারো ধর্মীয় দল নয়, বা কোনো ধর্মকে প্রমোট করতে আসেনি। Isf এসেছে মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে। যে অত্যাচারিত, যে নিপীড়িত, যে লাঞ্ছিত, যে বঞ্চিত, তার পাশে Isf দাঁড়াবে। তার ধর্মীয় কি পরিচয় দেখার দরকার নেই। Isf ছুটে চলে গিয়েছিল চোপড়াতে, ওখানে ধর্মীয় কারণ ধর্মীয় পরিচয় ছিল আদিবাসী, তাদের উপরে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করেছিল, বাড়ি ঘর দর ভেঙে দিয়েছিল। সেখানে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে এমন আন্দোলন সংগঠিত করেছে, সরকার নাকি শুনছি বাধ্য হয়েছে তাদেরকে পাট্টা দেবে বলে কমিটমেন্ট করেছে। এটা হচ্ছে Isf. Isf সন্দেশখালী মা বোনেদের পাশে আছে গেছে। নওশাদ সিদ্দিকী আদিনা মসজিদ নিয়ে কিছু বলছে না কেন? আরে নওশাদ সিদ্দিকী পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী এখন অ্যারেস্ট করলো না কেন? তাদের কিন্তু ফেসবুক হোয়াটসঅ্যাপে লেখার মতো এখনো সে হয়তো সময় আসেনি। সোশ্যাল সাইটে isf আদিনা মসজিদ নিয়ে কি বলছে, এখনো আদিনা মসজিদ নিয়ে কথা বললো না কেন? কিন্তু তাদেরকে আবার সোশ্যাল সাইটে এটা পোস্ট করতে দেখলাম না, মুখ্যমন্ত্রী এখনো কেন আদিনা মসজিদে গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি আছে বিনষ্ট করার যে চক্রান্ত করেছিল তাকে এখনো অ্যারেস্ট করলো না কেন, এ কথা কিন্তু তাদেরকে লিখতে দেখতে পাচ্ছি না। কিছু মানুষজন আছে তাদেরকে টাকা দিয়ে রাখা হয়েছে, isf এর পেছনে লাগো, কথায় কথায় isf কে ডিস্টার্ব করো। কারণ কেন? isf তো শুধু মুসলমানদের দল নয়, এখানে বসে আছে। এ জায়গায় বলে যাচ্ছি, আমার এক আমার এসসি সমাজের মায়ের জমি নাকি লুট হচ্ছে, আমার কাছে খবর এসেছে। এখানে আমি এই প্রোগ্রামের সাথে তার সাথে কথা বলবো, প্রয়োজনে আমরা থেকে তার জমি উদ্ধার করে যাব। এটা হচ্ছে isf. ভয় পাচ্ছে শাসক, ভয় পাচ্ছে শাসক, ভয় পাচ্ছে শাসক। isf কে দেখে দাও। isf মুসলমানদের দল নয়, এসটি এসসি কারো ধর্মীয় দল নয়, বা কোনো ধর্মকে প্রমোট করতে আসেনি। isf এসেছে মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে। যে অত্যাচারিত, যে নিপীড়িত, যে লাঞ্ছিত, যে বঞ্চিত, তার পাশে isf দাঁড়াবে। তার ধর্মীয় কি পরিচয় দেখার দরকার নেই। isf ছুটে চলে গিয়েছিল চোপড়াতে, ওখানে ধর্মীয় কারণ ধর্মীয় পরিচয় ছিল আদিবাসী, তাদের উপরে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করেছিল, বাড়ি ঘর দর ভেঙে দিয়েছিল। সেখানে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে এমন আন্দোলন সংগঠিত করেছে, সরকার নাকি শুনছি বাধ্য হয়েছে তাদেরকে পাট্টা দেবে বলে কমিটমেন্ট করেছে। এটা হচ্ছে isf. isf Sandeshkhali মা বোনেদের পাশে আছে।